সম্প্রতি পেচারথল রেল স্টেশন আগরতলা শিলচর, শিলচর আগরতলা এক্সপ্রেসের নতুন স্টপেজ হিসেবে স্বীকৃতি পায়, যার ফলে অনেকটাই উপকৃত হন পেচারথল সহ তার পার্শ্ববর্তী এলাকাবাসীরা। এবার কুমারঘাটবাসীদের সুবিধার্থে এইরূপ দাবি জানালো লায়ন্স ক্লাব Kumarghat রয়্যালসের সদস্যরা। 2রা জানুয়ারি কুমারঘাটে একাধিক দূরপাল্লার রেলগুলির নতুন স্টপেজ দেওয়ার দাবিতে Kumarghat রেল স্টেশনে স্টেশন সুপারিনটেন্ডেন্ট কুমার শৈলেশ সিং এর নিকট দাবি সনদ পেশ করে লায়ন্স ক্লাব Kumarghat রয়্যালসের সদস্যরা। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন লায়ন্স ক্লাব Kumarghat রয়্যালসের president Anita Bhattacharya, Lions Club Kumarghat রয়্যালসের vice president doctor Subrata Sharma, Manas Saha, Nirmal De, Akash Pal, Shubhra Bhattacharya সহ লায়ন্স ক্লাব Kumarghat রয়্যালসের অন্যান্য সদস্যরা। সংবাদ মাধ্যমে এই বিষয়ে বিস্তারিতভাবে জানান লায়ন্স ক্লাব Kumarghat রয়্যালসের ভাইস প্রেসিডেন্ট ডক্টর সুব্রত শর্মা।
নমস্কার সবাইকে। আমরা দীর্ঘদিন থেকেই আমাদের একটা কুমারঘাটবাসীর একটা দাবি যে Kumarghat একটা মোটামুটি মাপের এখন বড় স্টেশন এবং তার কাভারেজ পুরো ঊনকোটি ডিস্ট্রিক্ট, এবং আপনারা জানেন যে ঊনকোটি একটা ইউনেস্কো হেরিটেজ সাইট। পাশাপাশি এখানে 28 আসাম রাইফেলের একটা ক্যাম্প আছে, তা পাশাপাশি নালখাটা একটা বিএসএফের হেডকোয়ার্টার আছে। সব মিলিয়ে মানুষের একটা ডিমান্ড আছে যে দূরপাল্লার ট্রেনগুলো যাতে করে এখানে দাঁড়ায়। তার জন্য আমরা Lions Club of Kumarghat Royals থেকে আজকে আমরা একটা ডেপুটেশন অশ্বিনী বৈষ্ণব মহোদয়ের উদ্দেশ্যে দিয়েছি। আমরা ডিভিশনাল রেলওয়ে ম্যানেজার লামডিং ডিভিশনের উদ্দেশ্যে প্রেরণ করেছি এবং আমাদের স্টেট ট্রান্সপোর্ট মিনিস্টার শ্রী সুশান্ত চৌধুরী ওনার কাছে আমরা প্রেরণ করেছি এবং আমরা স্থানীয় বিধায়ককেও দিয়েছি, যাতে করে খাংসাং আগরতলা জনশতাব্দী যে ট্রেনটা, যেটা শিলচর অভিমুখে যায়, এখান থেকে প্রচুর মানুষ শিলচর যায়, কিন্তু এই ট্রেনটা স্টপেজ না থাকার কারণে শিলচর রাত্রিবেলা যাপন করতে হয় এবং পরের দিন আসতে হয়, অথবা ধর্মনগর যেতে হয়, ধর্মনগর গিয়ে ট্রেনটাতে উঠতে হয় এবং ধর্মনগর থেকে আবার আসতে হয় রাত্রিবেলা গাড়ি রিজার্ভ করে। সেটা একদিকে যেমন ইকোনমিক্যালি এক্সপেন্সিভ, দু নম্বর হচ্ছে যে টাইম কনজিউমিং। তো সবগুলো মাথায় রেখে আমরা শিলচরের এই ট্রেনটাকে আমরা 1-2 মিনিট স্টপেজ দেওয়ার জন্য দাবি রেখেছি এবং আমার মনে হয় এটা অত্যন্ত যুক্তিযুক্ত দাবি। এমন কোনো ব্যাপার নয় যে এখানে ট্রেন থামানোর জন্য যে দূরপাল্লার ট্রেনগুলো থামাতে পারবে না, কারণ এখান থেকে আমবাসা এবং ধর্মনগর 40 কিলোমিটার ডিস্টেন্স। কিন্তু আমরা যদি আসামে দেখি এক একটা জায়গায়, যেমন নিউ করিমগঞ্জ থেকে বদরপুর মাত্র 13 কিলোমিটার ডিস্টেন্স, সেখানেও কিন্তু স্টপেজ হয়। বা মিজোরামে আমরা দেখেছি যে নতুন মিজোরাম লাইন হয়েছে, সেখানে জামিরা, লালাবাজার, কাটলিছড়ার মতো জায়গাগুলোতে দূরপাল্লা ট্রেনের স্টপেজ হয়েছে। তো আমাদের Kumarghat থেকে প্রচুর যাত্রী রোজ যাতায়াত কমিউট করে বিভিন্ন জায়গায়, এবং তার জন্য আমরা এই দাবিটা রেখেছি। জনগণের পক্ষ থেকে, কুমারঘাটবাসীর পক্ষ থেকে আমরা এই দাবিটা লায়ন্স ক্লাব অফ Kumarghat রয়্যালসের মাধ্যমে আমরা প্রেরণ করতে চাইছি মাননীয় ডিআরএম মহোদয়কে এবং মাননীয় অশ্বিনী বৈষ্ণব মহোদয়কে।
আচ্ছা, মূলত কটা ট্রেন আপনারা ইয়ে করেন?
আমরা 4টা ট্রেনের দাবি রেখেছি। হামসফর বেঙ্গালুরু যেটা আছে, আগরতলা বেঙ্গালুরু, এবং খাংসাং জনশতাব্দী, এবং একটা স্পেশাল ফেয়ার ট্রেন, আর হচ্ছে গরিব রথ ত্রিপুরা সুন্দরী।
আচ্ছা, মানে আপনাদের এই দাবিটা কি প্রথমবারের জন্য হচ্ছে না এর আগে আপনার দাবি?
না, আমরা এই প্রথমবার এই দাবিটা উত্থাপিত করছি।
তো এই দাবিটার জন্য আপনাদের কি মানে যারা এখানে যারা লোকালিটি থেকে কোনো এসেছিল আপনাদের কাছে যে একটা দাবি হোক?
না, আমরা বিভিন্ন সময় বিভিন্ন মানুষের সঙ্গে তো কথাবার্তা হয়। লায়ন্স ক্লাব অফ Kumarghat রয়্যালসেরও বিভিন্ন মানুষের সঙ্গে সামাজিক একটা সম্পর্ক আছে। তো আমরা জানতে পেরেছি সবাই আসলে কি সময়ের অভাবে হোক বা উদ্যোগের অভাবেই হোক, সেই উদ্যোগটা হয়তো নিতে পারেননি, এবং হয়তো বা বিভিন্ন স্তরে, যেমন আমাদের মাননীয় বিধায়ক তিনি বলেছেন যে তিনি নিজেই উদ্যোগ নিয়েছেন এবং চিঠিও দিয়েছেন অশ্বিনী বৈষ্ণবকে। তো আমরাও একটা চাইছি যে বাড়তি প্রত্যেক ক্লাব সংগঠন যদি এরকমভাবে এগিয়ে আসে, তাহলে অবশ্যই একটু চাপ যাতে করে সৃষ্টি করা যায় এবং যাতে করে এখানে স্টপেজ হয়, মানুষ যাতে করে এই সুবিধাটা উপভোগ করতে পারে।
আচ্ছা, আজকে আপনাদের এই যে দিয়েছেন, কারা কারা উপস্থিত আছেন লায়ন্স ক্লাবের পক্ষ থেকে?
আমাদের লায়ন্স ক্লাবের প্রেসিডেন্ট মিসেস অনিতা ভট্টাচার্য উনি আছেন, লায়ন মানস সাহা আছেন, লায়ন নির্মল দে, তারপর আকাশ পাল, অভিজিৎ দেবনাথ, বিশ্বজিৎ ভট্টাচার্য, তারপর আমাদের সুমন চন্দ, উত্তম পাল, আমরা এই কজন আছি। সৌরভ ভট্টাচার্য, শুভ্র ভট্টাচার্য, সরি।
তো আপনারা ফিউচারে আপনাদের কি আছে এটা নিয়ে যদি ইয়ে না হয়?
না, আমরা এইবার তো আমরা দিলাম, দেখি আমরা কি রেসপন্স আসে। তাছাড়াও আমরা পরবর্তীতে আমরা ট্রান্সপোর্ট মিনিস্টার এর মাধ্যমে আবারও আমরা এটা নিয়ে আলোচনা করব। আমরা আমাদের রাজ্যের যিনি ট্রান্সপোর্ট মিনিস্টার আছেন ওনার সঙ্গে যদি কোনো সময় আমরা সুযোগ পাই, Kumarghat যদি উনি আসেন কোনো সরকারি কার্যক্রমে, তাহলে আমরা ওনার সঙ্গে দেখা করে একটা ডেপুটেশন দেব।
স্যার, আপনার পরিচয়?
আমি লায়ন্স ক্লাবের vice president doctor Subrata Sharma.
Bureau report, voice 18।